Good morning everyone, welcome back to my channel Dipika Biswas vlogs. Welcome to new another vlog. সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়েছি খাতা নিয়ে, ম্যাক্রো টিচিংয়ের খাতা বানাতে। এটা দিদিরটা হচ্ছে আগে, আজকে শেষ হয়ে যাবে। আমি কভারটা আজকে বানিয়ে ফেললাম, মানে ফ্রন্ট পেজ, মানে কী বলবো, হ্যাঁ কভার ঠিকই বলেছি। ওই নিজের হাতেই বানালাম, কম্পিউটারে কে ইয়ে করছে তার থেকে আমার মনে হয় নিজের হাতে বানালে সেটা বেশি ভালো লাগে দেখতে। আগেও যখন স্কুলে পড়তাম তখনও অ্যাসাইনমেন্টের ফ্রন্ট পেজ আমিই বানাতাম, অনেকে দেখতাম প্রিন্ট আউট করতো। তো দেখতে পেলে তোমরা আজকে সেই আমাদের বাড়ির গাছের ড্রাগনটা কাটা হলো, দিয়ে মা প্রসাদে দিয়েছিল ড্রাগন। আর এত রসালো, এত মিষ্টি ড্রাগনটা, আহা কি সুন্দর খেতে। হাফ দিয়েছিল প্রসাদে আর হাফ থাকলো, সন্ধ্যাবেলা খাওয়া যাবে। তো আজকে টিফিনে তোমার আলু ভাজা, রুটি আর এই যে সিমুই বানিয়েছিল, ওই সিমুই ছিল কালকের বাসি আর কি। এত মিষ্টি দিয়েছিল মা, একটু বিশাল মিষ্টি হয়ে গেছিলো, মানে কিটকিট করছিলো গলা একদম। এমনিতে আমার কম মিষ্টি ভাল লাগে। তো ওইদিকে দিদিরটা তো গুছিয়ে রাখা আছে, আবার নিয়ে বসে পড়েছি, আমারটা শুরু করতে হবে। আর একটা করে সেই বলছিলাম স্কুল বেসড অ্যাক্টিভিটির খাতা বানাতে হবে, আগে ম্যাক্রো টিচিং দুটো হয়ে যাক, তারপরে আবার ওগুলো করবো। এদিকে দেখো কালারিং সব পেন দেখলে সব সাজিয়ে রাখা, আমারটা শুরু করে দিয়েছি আমি। আর মা এখন মাথায়, ও পুজো বাবা দিয়েছে, মা দেয়নি, কারণ মা স্নান হয়নি। মা এটা স্নান করেনি, শ্যাম্পু করবে বলে এই মাথায় অ্যালোভেরা দিয়ে প্রথমে চটকে নিলে অ্যালোভেরা জেল, তারপরে দই দিয়ে সুন্দর করে ইয়ে করে তারপরে মাথায় অ্যাপ্লাই করে রেখে দেবে একটু, দিয়ে স্নান করে নেবে। আর আজকে আমাদের নেমন্তন্ন আছে, স্বাদের নেমন্তন্ন মামার বাড়িতে, ছোটো মামির মনে হয় 9 মাসের স্বাদ। তো এই যে রেডি হয়ে গেছি দুজনেই, মা আর আমি এবার বেরিয়ে পড়বো। ভীষণ রোদ্দুর বাইরে। আর এই যে ফুলটা এইদিকে কুড়ি হয়েছিল অনেক দিন, ফুলটা ফুটেছে মনে হয় পরশু দিন, খুব ফুটছে, কিন্তু একটু ছোটো আগেরটা থেকে, গাছটার একটু ইয়ে কম, জোর কম, সেই জন্য। তো মামির জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে। মামি বলছে আমার থেকে মামি 2 মাসের ছোটো, ক্লাস হিসেবে 1 বছরের ছোটো, কিন্তু বয়স হিসেবে 2 মাসের, মানে আমি আমার থেকে 1 ক্লাস নিচে পড়তো। যাই হোক, ওইখান থেকে ওই কিছু ওই লেস, কুরকুরে, ক্যাডবেরি, পার্ক ফার্ক এসব নিলাম, ডেয়ারি মিল্ক, আর দিয়ে দোকানে চলে আসলাম। আর রাস্তায় এই যে অনন্যার সঙ্গে দেখা হয়ে গেল, সেই দুধ দাদুর নাতনি, এমন করে বলাটা কেমন লাগে, মানে বোন আর কি, এমন করে দাদুর নাতনি বলতে কেমন লাগে না। তো একটা ডাল মুঠ নাকি নিয়েছিল, ওটা মা ওকে খেতে দিল। ওরও জ্বর এসেছে, এখন সবার জ্বর আসছে জানো। ওই অর্পিতাদির ছেলে চিকুর জ্বর এসেছে, আবার দিদিরও এসেছে, সবার জ্বর আসছে এখন, ভাইরাল ফিভার চলছে, সর্দি থেকে হচ্ছে জ্বরটা। তো ওখানে দেখলে একটা সাধু এসেছিলো, ওই মনে হয় হবিবপুর কোথায় আশ্রম আছে ওখানে, সামনে কি রাধা অষ্টমী আছে, তো সেই জন্য এসেছিলো। আর এসেই দেখি আমরা ঠিক টাইমে এসেছি। এখন বসেছে তোমার ওই পায়েস ফায়েস খেতে, পায়েস ফল মিষ্টি। তো মাও দিয়ে দিল গিফটটা, আর তার সঙ্গে ওইগুলোও দিয়ে দিল একেবারে থালায় সাজিয়ে। তো এখন টিভিতে সিরিয়াল হচ্ছে, সেই নতুন উঠেছে না ইন্দ্রাণী দত্তের মেয়ে, কী যেন দেবী চৌধুরানী না কী যেন একটা ভুলে গেছি। ও করুণাময়ী, করুণাময়ী বলছি, করুণাময়ী রানী ভবানী না করুণাময়ী রানী রাসমণি হতো, মানে যাই হোক রানী ভবানীর স্টোরি। তো এদিকে বড় মামি এখন মাছ ভাজতে বসেছে। আমাদের মানে ডাল ফাল এগুলো করে তুলে রেখেছে সব, যেহেতু আমরা এসব খাবো না। আর এখানে মা ভিতরে রান্না করছে, আমাদের জন্য পনির এনেছে, তো সেই পনিরটা মা রান্না করছে ভিতরে ওভেনে। আর বাইরে ওইদিকে মাছ রান্না হচ্ছে। এখানে দেখো হলুদ ফলুদ মাখানো আছে, লবণ হলুদ। আর চলো তোমাদেরকে এবার একটা জিনিস দেখাই।
আয়, দিতে গিয়ে আবার নিয়ে নিলাম, রাগ করলো নাকি?
নিয়ে নিলে কেন তুমি?
এ না, এ না, ওরে বাবালে, তাই তো এদের জিভে ঝাল লাগে না।
বুটাটা ছাড়িয়ে দিলে না?
ও ঠিক ফেলে দেবে, ওই দেখ ফাটিয়ে নিচ্ছে কিভাবে।
কায়দা আছে,
হুম,
কায়দা আছে,
কায়দা আছে, কায়দা।
হ্যাঁ, ওই দেখ ধরছে, দেখ দেখলি না তো, ওই দেখ দেখ ভালো করে কিরম বোটাটা ধরল।
ওটা হাত নেই, তাই জন্য ওরা পা দিয়েই ধরে।
হ্যাঁ তাই তো,
ছবি তুলছে যখন নাইট আসছে না?
না
ওই তো কি সুন্দর দেখা যাচ্ছে তোকে।
তুই স্কুলে ভর্তি হয়েছিস? স্কুলে ভর্তি হয়েছিস?
আমি এখনো ভর্তি হইনি।
হ্যাঁ,
অ পারিস? অ অ
হুম
অ কত দূর বলতে পারিস বল দেখি।
ABCD এসব পারিস?
হুম
অ আ হ্রস্ব ই দীর্ঘ ই বল দেখি। তারপরে
ও ও ও খ খ গ ঘ।
বাহ।
এই কদিন তো মেঘলা ছিল, বৃষ্টি ফিষ্টি হচ্ছিলো, কিন্তু এখন মানে আজকে একটু বেশ ভালোই রোদ্দুর আছে, ক্লিয়ার স্কাই, সুন্দর রোদ্দুর, কিন্তু একটু গরমও আছে, আবার হাওয়াও হচ্ছে। তো এই মামিটা রান্না করছে, মামিদেরই গোষ্ঠীর, মানে মামিদেরই বাড়ির কাছে বাড়ি, ওই মামিটাই সব রান্না বান্না করেছে, আর মামি একটু হেল্প করে দিচ্ছিলো। আর এই যে টিয়া পাখিটার নাম কি ভুলে গেছি, মিঠুই হয় বেশিরভাগ। তো মিঠুকে স্নান করাচ্ছে এখন, ওর খাঁচাটা রোজই পরিষ্কার করতে হয়, দিদা বলছিলো, এটা ছোটো দিদা। তো পাইপের জল দিয়ে কি সুন্দর স্নান করছে, রোজ নাকি স্নান করে, কি আরাম, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা জল। আর গাছে প্রচুর পাকা লেবু হয়ে রয়েছে, একটা বলতার চাকও দেখেছি আমি, জানো। ওই দিকটায় মাকে তাই ওয়ার্ন করে দিলাম যে ওইদিকে কিন্তু খোঁচা দেবে না, তাহলেই গেল একদম। আমাদের বাড়ির পিছনে আগে একটা পেয়ারা গাছ ছিল আমাদের, যখন কাঁচা বাড়ি ছিল, ওখানে আমার ঠাম্মা একদিন পেয়ারা পাড়তে একদম বলতার চাক একদম অনেকগুলো কামড়ে নিয়েছিল বলতে একসঙ্গে। লেবু পাড়তে বেশ মজাই লাগে। আমি বলছি আমাকে দাও, আমি পারি না যদিও, কিন্তু মা আমাকে দিচ্ছেই না লাঠিটা। আমি বলছি একটা পারি, হাত দিয়ে পারতে বেশি মজা যদিও। তো অনেকগুলোই পেরেছে, এখন কুড়িয়ে নিচ্ছে লেবুগুলো।
নষ্টই হতো। তো যেহেতু অনুষ্ঠান বাড়ি, খাওয়া দাওয়ার ভোজের আয়োজন, সেই জন্যে আমি মাকে তাই বলছি লেবুগুলো পারো, তাহলে লেবুগুলো আমি কাটি, কেটে সবাইকে তাহলে পরিবেশন করা যাবে। ডাল হচ্ছে, ডালের সঙ্গে লেবু। এই দেখো একটা লেবু আমি হাত দিয়ে পারবো, কাছাকাছি আছে কিন্তু কাঁটা খুব ভয়, খুব আস্তে আস্তে হাতটা নিয়ে গিয়ে এ করলাম, কোনো আঁচড় ফাঁচড় লাগেনি, একটু ছোটো লেবুটা। এখন একটু ঘরে এসে বসেছি, এই যে দিয়ার সঙ্গে একটু গল্প হলো বিটিএসদের। তো এখন আবার দুপুরের খাবার খেতে বসেছে, ভাত, 5 রকম ভাজা, মাছ, তারপরে পনির, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। এখন সবাই আশীর্বাদ করছে। মামির মা, কাকিমা ওই যে ওইদিকে দাঁড়িয়েছে হলুদ রঙের এটা কাকিমা, তারপরে মামির দিদি এসেছে। মামির দিদি আর আমি একসময় মানে একসঙ্গে পড়তাম, মানে দিদি তো অবশ্যই আমার থেকে ওপরের ক্লাসে ছিল, কিন্তু একটা দাদার কাছে পড়তাম। আমি বাংলা পড়তে যেতাম, ওখানে ওই দিদিটাও যেত। আর বাবা চলে এসেছে দোকান থেকে, বাবা আসবে না বলেছিল, মামি ফোন করে বড় মামি বারবার বললো আসতে। বাবা সিদ্ধ ভাত রান্না করে খেয়ে নিত, কি বলে স্বাদের অনুষ্ঠানটা তো নাকি মেয়েদেরই, তো সেই জন্য আসছিল না বাবা, তাও আসলো, দিয়ে এসে খাওয়া দাওয়া করে নিল। আমাকেও বলছিলো বারবার বসতে, আমি একটু পরিবেশন করছি, আমি আর মা। অনেকটা টাইম কেটে গেছে, 3টে মতো বাজে, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, খিদে আর খিদে পাচ্ছে না তেমন একটা। তো মাছটা মানে মামি দিচ্ছিলো, বড় মামি, তারপরে অন্য যে কেউ দিচ্ছিলো, কিন্তু বাকিগুলো আমি দিচ্ছিলাম, আমি আর মা দুজন মিলে। মানে তোমার আমি তো বিশেষ করে লেবু, চিপস, ডাল, তারপরে তোমার ওই মানে ছোটোখাটো জিনিসগুলো দিচ্ছিলাম আমি। তারপরে 3:30 না 4টের সময় আমরা খেতে বসলাম মা আর আমি। আর পনির, মানে এই কদিন পনির এত খাওয়া হচ্ছে সে কী বলবো, ভর পেট হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে তো খিদেটাও মরে মরে গেছিলো। তো মা বানিয়েছে আমড়ার চাটনিটা, এই শাড়িটা দিদা দিয়েছে বড় মামিকে, তো আমাদেরকে দেখাচ্ছে মামি, খুব সুন্দর কালারটা, সবুজ। আর এই রকম শাড়ি দেখলে একদম শুরুতে ছোটো মামি পরেছিল, আর বয়সে ছোটো হলেও সম্মানে বড়, সেই জন্য মামি বলে সম্বোধন করতে হয়, তাই না? তো এখন 5:30 মতো বাজে, আমরা বাড়ি যাব বলে বেরিয়ে পড়েছি ব্যাগ নিয়ে। তো মামিরা তো আসতে দিল না, বললো থাকো থাকো একটু সন্ধ্যেবেলা যাবে, এখন যেতে হবে না, একদিন পুজো না দিলে কিছু হবে না। তো থাকলাম। দিয়ার তো পরীক্ষা চলছে, বড় মামি বড় মামার মেয়ে আর কি, তো আজকে ওর বাংলা পরীক্ষা ছিল, আগামীকাল ইংরেজি পরীক্ষা। তো আমি একটু ওই দেখিয়ে দিচ্ছি ওকে, ধরছি টরছি। এখন 7:30 বাজে, এবার আমরা যাব বাড়ি, অনেক লেট হয়ে গেছে, চলো বেরোনো যাক। আমরা বেরোতে যাচ্ছিলাম, তখন ওই ছোটো মামি আবার সব শাড়ি ফাড়ি এনে দেখাচ্ছে কেমন শাড়ি গিফট পেয়েছে। আর এই যে যে শাড়িটা দেখাচ্ছে এটাই আমরা এনেছি, তোমাদেরকে তো দেখানো হয়নি।
দেখো কেমন লাগছে, মেরুন কালার আর তোমার ভেতরটা গ্রিন আছে। আমার তো ওই গ্রিনটা খুব ভালো লাগছে, শুধু মেরুন হলে একটু কেমন লাগতো, আমি তো ভাবছিলাম শুধু মেরুন, তারপর খুললো, আমিও দেখিনি সেভাবে, উপর থেকে দেখেছিলাম, এখন দেখলাম আঁচলটা কেমন কেমন লাগছে জানাবে, ঠিক আছে। আর এই যে আর একটা শাড়ি কে কে দিয়েছে ওগুলোই দেখাচ্ছে। এবার আমরা চলে যাব, মাকে বলছি চলো এবার, টায়ার্ড টায়ার্ড লাগছে, চলো যাওয়া যাক তাহলে। আর বাবা তো ফোন করে বারবার জিজ্ঞাসা করছে যে কখন আসবি, এসেছিস বাড়ি? আমি বলছি না এখনও আসিনি। তো চলে আসলাম বাবার সঙ্গে দেখা করেই। আর এসে একটা অদ্ভুত জিনিস দেখলাম, ফুলটা মনে হচ্ছে যেন সেই প্লাস্টিকের কভার করা, মানে চকচক করছে, কেমন গার্ড করে রেখেছে, মানে আমি তো দেখে অবাক হয়ে গেলাম। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, সামনে থেকে যতটা বোঝা যাচ্ছিলো। দেখো চকচক করছে না একটু। চলো তাহলে ফুল দেখিয়ে আজকের ভিডিওটা এন্ড করছি। শুভরাত্রি, thanks for watching, tata.